Camera action.
আসলে ভাইয়া আমার প্রবাসী একটা ভালো বন্ধু দরকার। প্রবাসী ভালো একটা বন্ধু দরকার। আ আমি তাদের মাঝে বেঁচে থাকতে চাই। একজন প্রবাসীর মাঝে আমি ভালোভাবে বেঁচে থাকতে চাই। কেননা আমি আসলে বুঝি প্রবাসীদের কেমন অনেক কষ্ট। তাদের বউ থাকে না কাছে, তাদের মা থাকে না কাছে, তাদের বাচ্চা-কাচ্চা তারা দেখতে পায় না, তাদের ছেলে-মেয়ে দেখতে পায় না, তারা আত্মীয়স্বজনকে দেখতে পায় না। তারা অনেক দূরে থাকে। তারা আমাদের মাঝ থেকে অনেক দূরে থাকে। তো আসলে কেন এই কথাটা বলতে চাচ্ছি আপনারা একটু বুঝে নেন। আমি নিজেও একজন প্রবাসী ছিলাম। প্রবাসী ব্যক্তি ছিলাম। এখন বর্তমানে দেশে আসছি। দেশে আসছি তো তিন বছর আমি প্রবাসে ছিলাম। প্রবাস থেকে আমি মাত্র বাড়িতে আসছি এই দুই তিন মাস হয়েছে। তো এখন আসছি, আমার দেখতে পারতেছেন আমি একটা ইয়াং জেনারেশনের মেয়ে। তো এখন আর যৌবন ধরে রাখতে পারতেছি না। আসলে ভাইয়া এখন দরকার আমার খুব ভালো একটা মনের মানুষ। তো মনের মানুষ ভালো দরকার, তাই বিধায় চলে আসছি আপনাদের কাছে যে আমি ভালো একটা প্রবাসী বন্ধু চাই। আমি একজন প্রবাসী ছিলাম, তাই আমি একজন প্রবাসী বন্ধুর দুঃখ বুঝতে চাই। তাদের মায়া, বেদনা, আ কষ্ট, তারা আসলে যে কি পরিমাণ কষ্ট করে মার জন্য, বোনের জন্য, বউয়ের জন্য, সবার মুখে হাসি ফোটানোর জন্য তারা অনেক কষ্ট করে। তাদের কষ্ট বোঝানোর জন্য আমি তাদের পাশে থাকতে চাই। আমি ভালো একটা বন্ধু চাই, প্রবাসের বন্ধু। যদি কেউ এমন বন্ধু থাকো আমার পাশে থাকবা এবং কি আমাকে তাদের দরকার, বা হয়তো আমি জানি না আমার চেহারা পছন্দ হয় কিনা বা আমার বডি ফিটনেস পছন্দ হয় কিনা বা আমাকে পছন্দ হয় কিনা। তবে অবশ্যই এটাই বলতে চাচ্ছি, আমার কিন্তু প্রবাসী একটা বন্ধু চাই। প্রবাসী একটা ভালো বন্ধু চাই, সে আমার লাইফ পার্টনার হবে। সে